আসসালামু আলাইকুম। পিরিয়ড বা মাসিকের সময় কম বেশি প্রায় সকল মেয়েরা কিছু প্রবলেম ফেস করে থাকেন, কিন্তু লাজুকতাবশত কারো সাথে শেয়ার করতে পারেন না। আজকের ভিডিওতে সে সম্পর্কে বলবো কখন চিকিৎসকের কাছে যাবেন এবং মাসিকের সময় কি করা উচিত নয়, মাসিকের বিভিন্ন সমস্যা ও বিপদচিহ্ন, মাসিকের সময় কি করা উচিত নয়। লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। মাসিকের সময় যে সকল প্রবলেমগুলো ফেস করতে হয়, যেমন পেটে তীব্র ব্যথা হওয়া, বিশেষ করে পঁচিশ বছর বয়সের পর ব্যথা হওয়া, মাসিকের সময় কালো চাকা চাকা রক্ত গেলে, মাসিকের সময় অতিরিক্ত রক্ত যাওয়া, মাসিক অনিয়মিত হওয়া, মাসিক ছাড়াও অন্য সময় তলপেটে ব্যথা হওয়া, হঠাৎ ওজন বেড়ে গেলে, মানসিক চাপের কারণে, হরমোন সমস্যা থাকলে, থাইরয়েড হলে, জরায়ুতে সিস্ট বা টিউমার থাকা সবই মাসিকের বিপদচিহ্ন। ঘন ঘন মাসিক হওয়া, অর্থাৎ একুশ দিন আগে ও চল্লিশ দিনের পরে মাসিক হলে সেটা অস্বাভাবিক পিরিয়ডের মধ্যে পড়ে। সাদা স্রাবে পরিবর্তন হতে পারে। পায়খানার রাস্তায় ব্যথা হলে, সহবাসের সময় ব্যথা হলে, অনেক সময় মাসিক ভালো হয়ে যাবার পরও ব্যথা থেকে যায়। এই লক্ষণগুলো থাকলে অবহেলা করা যাবে না। এই ক্ষেত্রে অবশ্যই একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। মাসিকের সময় কি করা উচিত নয়। মাসিকের সাথে যেহেতু মেয়েদের সন্তান জন্মদানের সম্পর্ক রয়েছে, সে কারণে আপনাকে এই বিশেষ সময়ে অবশ্যই সচেতন থাকতে হবে। মাসিকের সময় কাপড় বা sanitary pad যেটাই ব্যবহার করেন না কেন, সেটা তিন থেকে চার ঘন্টা পরপর চেঞ্জ করতে হবে। একটি স্যানিটারি প্যাডের সুরক্ষা চার ঘন্টা পর নষ্ট হয়ে যায়, তখন ব্যাকটেরিয়া সংক্রমিত হয়ে বিভিন্ন শারীরিক জটিলতা সৃষ্টি হতে পারে। মাসিকের সময় জরায়ু নিচের দিকে নেমে আসে, তখন জরায়ুর মুখ খোলা থাকে। খোলা জরায়ুর মুখ দিয়ে জীবাণু ঢুকে আপনার মারাত্মক সমস্যা তৈরি করতে পারে, এমনকি জীবন নাশেরও কারণ হতে পারে। যারা পিরিয়ডের সময় কাপড় ব্যবহার করেন তাদের মনে রাখতে হবে যে ব্যবহার করা কাপড় যেখানে সেখানে রাখা যাবে না এবং ব্যবহার করা কাপড় ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে নিতে হবে। ঘরে স্যাঁতস্যাঁতে জায়গায় শুকালে ব্যাকটেরিয়া থাকতে পারে। আর এই কাপড় চার পাঁচবার ব্যবহার করার পর ফেলে দিতে হবে। ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।